আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends এর পক্ষ থেকে আমি আজকে চলে এসেছি ম্যাচিং কর্নারে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা থ্রি পিসের একটি স্টল। তো এখানে আমাদের আপুদের জন্য যে সুন্দর সুন্দর কমফোর্টেবল থ্রি পিসগুলো আছে সেগুলো আমরা দেখাবো। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিব।
কার্ড দিন।
এটা হচ্ছে ম্যাচিং কর্নার, আর এখানকার প্রোপাইটার হচ্ছে হাজী মোহাম্মদ রাশেদ ভাই রাশেদ ভাই। তো ফোন নম্বরটা হচ্ছে zero one seven nine three zero double three four double two. আরেকটা নাম্বার হচ্ছে zero one nine one nine one nine three one three six. তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সাথে আছেন হচ্ছে ভাই, আপনার নামটা বলেন।
বিজয়।
বিজয় ভাই আছেন। তো ভিউয়ার্স, উনি কিন্তু খুব সুন্দরভাবে এই যে থ্রি পিসগুলো আছে আমাদেরকে দেখাবেন। আর এগুলোর কিন্তু আপনারা যখন এখানে আসবেন বা ফোনে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা যে মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন একুশশো তেত্রিশ, তো এই ডিজাইনটাও চাইলেও কিন্তু ভাইয়া আপনাকে দিতে পারবে। তো ভাইয়া, এই যে কটন ফ্যাব্রিক্সের উপরে থ্রি পিসগুলো কত টাকা দাম?
এগারোশো করে।
এগারোশো করে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা কিন্তু এই যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু এখান থেকে একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
এমনিতে এমনিতে পনেরোশো টাকা বা ষোলোশো টাকার মধ্যে এমনিতে সেল করা যায় খুচরা।
আচ্ছা, তো ভিউয়ার্স, এগুলো খুচরা দোকানে কিন্তু ওনাদেরই খুচরা দোকান আছে, ওখানে কিন্তু ওনারা পনেরোশো ষোলোশো টাকায় বিক্রি করে।
সেল করা।
তো এটা হচ্ছে একটা পাইকারি হোলসেল স্টল, তো এই জন্য কিন্তু এখানে মাত্র এগারোশো টাকা এগুলি আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক, হাতার ফ্যাব্রিক্স আলাদা।
এটা হাতা আলাদা দেওয়া আছে, আলাদা দেওয়া আছে।
আচ্ছা, তো ভাই আমি সালোয়ার এবং হুম, আর বিশেষ করে এই থ্রি পিসগুলো যে ওড়নাটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়, কিন্তু ওড়নাটা খুবই সুন্দর।
ওড়নাটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর জর্জেটের মধ্যে,
ওকে, আর দাম হচ্ছে এগুলোর এগারোশো টাকা। তো আমরা এক এক করে কালারগুলো প্রত্যেকটা কালারই দেখে নিব। তো আরো একটা কালার আমরা দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তো ভাইয়া এটার ওড়না এবং সালোয়ারগুলো আমরা একটু দেখে নিব। তো এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা কি জর্জেটের ভিতরে, খুবই সুন্দর।
জর্জেটের মধ্যে
আর এগুলোর দাম হচ্ছে একশো এগারোশো টাকা।
এগারোশো,
তো আমরা এখানে আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কিন্তু।
এই
আর আপনারা কিন্তু এই আদলে কিন্তু আপনারা আপনাদের ড্রেসগুলো বানিয়ে নিতে পারেন।
বল বল বেশি লাগে
তো ভাইয়া এগুলোর দাম কত টাকা? এগারোশো টাকা করে।
এগারোশো করে। হ্যাঁ, এটা এটা অন্যটা দেখাচ্ছি,
তো আমরা পিঙ্ক কালার আরো একটা ড্রেস দেখতে পাচ্ছি, হ্যাঁ একটু ওড়নাটাও দেখে নিব আমরা। আর আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা ছবি তুলে এই যে ম্যাচিং কর্নার আছে এখানে চলে আসবেন, তাতে করে ভাইয়ারা সহজে বুঝতে পারবে। কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট।
এটা আরেকটা, এটা ওটা আরেকটা কালার।
আচ্ছা, ওকে, তো আমরা প্রত্যেকটা কালার একটু দেখবো, খুবই সুন্দর এগুলো।
এখন যেটা দেখালাম এটা আরেকটা কালার।
আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রন্টের উপরের অংশ কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা,
ব্যাক ব্যাক পার্ট গুলো খুব সুন্দর, যে ব্যাক পার্ট গুলো খুব সুন্দর।
ব্যাক পার্ট। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা ব্যাক পার্ট, এটা অন্যটা দেখাচ্ছি, এই যে ওড়না,
তো আমরা একটু ওড়নাটাও দেখে নিব।
ওড়না জর্জেটের মধ্যে পিওর জর্জেট।
আচ্ছা, এটা হচ্ছে পিওর জর্জেটের ভিতরে, খুবই সুন্দর। আর এগুলোর দাম হচ্ছে আপনারা কিন্তু মাত্র এগারোশো টাকা এগুলো নিতে পারবেন।
এটা হচ্ছে অর্গেন্ডের মধ্যে।
এগুলো হচ্ছে অর্গেন্ডির ভিতরে। তো আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু যারা একটু হেলদি তারাও কিন্তু পরতে পারেন। আর এগুলো আপনারা পরে কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারেন, খুবই কমফোর্টেবল, একদম কটন ফ্যাব্রিক্স
এটা ওড়নাও দেখাচ্ছি, এটা পিওর জর্জেটের মধ্যে।
হচ্ছে পিওর জর্জেট, খুবই সুন্দর ওনা। আর এগুলোর দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা। তো আমরা চেষ্টা করব প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি একটা কালারটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। আর একটা ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে একুশশো চার মডেল।
এটার মধ্যে আরেকটা আরেকটা কালার, ওইটা ওইটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে মোট চারটা কালার,
হ্যাঁ, তোমাদের চারটা কালার আছে। তো আমরা চেষ্টা করবো সবগুলি ডিজাইনই দেখানোর জন্য। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনার একটু পার্পল কালারের ভিতরে একটা ফ্লোরাল প্রিন্ট, খুবই সুন্দর।
আরো দুইটা কালার আছে।
আচ্ছা ওকে, আমরা আরো একটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই একটা আছে আরেকটা সুন্দর।
ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, তো আমরা একটু ওড়নাটাও দেখে নিব, খুবই সুন্দর। ওকে, আর এগুলো হচ্ছে পেয়ে যাবেন আপনারা মাত্র এগারোশো টাকায়।
এটা আরেকটা কালার
তো আমি আরো একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে একদম কটন ফ্যাব্রিক্স এর মধ্যে।
কটনের মধ্যে,
হ্যাঁ, কটন ফ্যাব্রিক্স এর মধ্যে দাম হচ্ছে, এগুলোর দাম হচ্ছে এগারোশো টাকা। তো যারা আমাদের আপুরা এই ধরনের থ্রি পিস গুলো পছন্দ করেন, তো হ্যাঁ এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্স, তারা চলে আসবেন। তো এগুলো ভাইয়া কি ফ্যাব্রিক্স এর মধ্যে?
এটা কটনের মধ্যে, যে কটন ফেব্রিক্সের মধ্যে ওড়না সুতি হবে।
কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওড়নাটা সুতি ওড়না, খুবই সুন্দর।
এটা
এই ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এটা প্রিন্ট ফ্যাব্রিকের মধ্যে। আর ওড়নাগুলো কিন্তু চারপাশে কিন্তু খুবই হ্যাঁ অনেক বড় এবং সেলাই করা, কুশি কাটা দিয়ে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর।
ওড়না অনেক চড় হবে, অনেক বড় হবে।
আর এগুলো মাত্র এগারোশো টাকা আপনারা পেয়ে যাবেন।
এটার মধ্যে আরেকটা কালার আছে গোল্ডেন,
এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে।
লাইট গোল্ডেন।
হ্যাঁ এটা খুবই সুন্দর, আমি একটু দেখাচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন নিচের অংশ কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি করা।
হুম, তো আপনারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু এরকম করে কিন্তু আপনারা আপনাদের ড্রেসগুলো বানিয়ে নিতে পারেন। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে একুশশো চুয়াল্লিশ।
এই যে এটা হাতা,
এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর। ওকে,
আর এটা ওড়নাটা দেখুন, কষিকাটা ওড়না অনেক বড় হবে।
তো আমরা একটু ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে না। তো যে সমস্ত আপুরা যে এ ধরনের থ্রি পিস গুলো খুঁজেন যে বড় কাজের ওড়নার, তো বড় ওড়নাগুলো, তো আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাইড দিয়ে কিন্তু কুশি কাটার সব ডিজাইন কিন্তু করা আছে, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে এগারোশো টাকা।
তোমার বাইরে দেবো না।
তো আমি আরো একটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে। এই ড্রেসটাও কিন্তু আরো বেশি সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্টের অংশ, আর চেস্টের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের এমব্রয়ডারি কাজ করা দেখে দিচ্ছি। তো ভাই ব্যাক সাইডটা একটু দেখে নিই আমরা।
এটা ব্যাক সাইডটা হচ্ছে,
এটা প্রিন্ট ফ্যাব্রিক্স, খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা ব্যাক সাইডটা। ওড়নাটা কটন হবে, ওড়নাটা অনেক বড় হবে কটনের মধ্যে।
তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। আসলে প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু খুবই সুন্দর।
এটার মধ্যে কালার হচ্ছে কি আপনার চারটা,
চারটা কালার তো আমরা একটু দেখে নিই।
চারটা কালার দেখাচ্ছি।
আমরা আরো একটা কালার দেখতে পাচ্ছি, এগুলো খুবই সুন্দর। হ্যাঁ,
বাঙ্গি,
তো আমরা একটু ওড়নাটা দেখে নিই। অনেক বড় ওড়না কিন্তু, হ্যাঁ অনেক বড়।
অন্য অনেক বড়, নামাজি
এ ধরনের একটা ওড়না কিনতে গেলেও ছয় সাত আটশো টাকা লাগে।
নামাজি ওড়না
হ্যাঁ সেটাই। তো এটা একটু পেস্ট কালারের ভিতরে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা সিলভার ফ্যাব্রিক্সটা আলাদা দেওয়া আছে। হ্যাঁ ভাইয়া,
জি হ্যাঁ।
সিলভার ফ্যাব্রিক্সটা আলাদা দেওয়া আছে। আর একটা কালার দেখবো আমরা, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর আর একদম বড় ওড়না এটা। তো যারা এই ধরনের ওড়নাগুলো খুঁজেন বা কামিজগুলো খুঁজেন তারা চলে আসবে ম্যাচিং কর্নারে। তো আর
এটা আরেকটা অলিভ কালার, খুব সুন্দর একটা কালার এটা।
এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর। ওকে,
এটা ওড়নাটা,
তো আমরা একটু ওড়নাটা দেখে নিব। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। তো অলিভ কালারের মধ্যে তো যে সমস্ত আপুরা কিন্তু এগুলো পছন্দ করেন তারা চলে আসবেন বিশেষ করে স্টলটিতে। আর এগুলো হচ্ছে উইন্টারের জন্য একদম নতুন প্রোডাক্ট।
তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। তো আমি আরো একটা ডিজাইন দেখব, এটা হচ্ছে একদম চেস্টের মধ্যে এমব্রয়ডারি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই, হ্যাঁ কটন ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর।
কটন ফেব্রিক্স এটা, যে ব্যাক পার্টটা,
আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়।
এটা ওড়নাটা কটন হবে,
ওড়নাটাও কটন, তো ওড়নাটাও আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আর ওড়নাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই এই যে কুশি কাটার সুই দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, সুতা দিয়ে বর্ডার করা, খুবই সুন্দর। আর এগুলো দাম পেয়ে যাচ্ছি আমরা মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, তো ভাইয়া আপনাকে ধন্যবাদ। তো আমরা চেষ্টা করেছি ভিউয়ার্স এতক্ষণ খুবই সুন্দর সুন্দর যে আচ্ছা থ্রি পিসগুলো দেখানোর জন্য।
এটার মধ্যে আরেকটা কালার,
আর আপনারা যারা এই ধরনের থ্রি পিসগুলো দরকার হয় তারা কিন্তু সোজা চলে আসবেন এই স্টলটি। তার বিশেষ করে আমাদের রাশেদ ভাইয়ের এই যে ম্যাচিং কর্নার, এটি কিন্তু একটা হোলসেল স্টোর। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তথা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন আর এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাই লাস্ট আমরা আর একটা ড্রেস দেখবো, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে খুবই সুন্দর। আর ওড়নাটা একটু দেখে নিই আমরা। ওকে, তো এগুলো হচ্ছে এগারোশো টাকা।
জি এগারোশো।
ওকে, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে ড্রেসটা একটু আবারও বলে দিব। এখানে প্রোপাইটার হচ্ছে রাশেদ ভাই, আর এখানকার যে ফোন নাম্বারটা আছে zero one seven nine three zero double three four two. তো বেশ আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স বিদায় নিব আমি, আসসালামু আলাইকুম।